আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই ভালো আছেন? তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি আমার মোবাইলের জন্য একটা স্ট্যান্ড কিনতে। তো আমি তো অনেক ভিডিও করি, তো আমার একটা ভিডিওর জন্য একটা স্ট্যান্ড প্রয়োজন। তো অলরেডি আমি গাড়িতে উঠে গেলাম। তো গাড়িতে উঠে আমি রওনা দিলাম আমাদের বাজারের উদ্দেশ্যে। তো এটা হচ্ছে আমাদের গ্রাম, আমি বর্তমানে গাড়িতে আছি, আপনারা দেখছেন। তো অলরেডি আমরা আমাদের বাজারে এসে গেলাম। তো আমাদের বাজারে আমি এটা পাইনি, তো ভাবলাম আমি অন্য বাজারে যাব। তো আমাদের থেকে একটু দূরে ভৈরব বাজার, আমাদের আশুগঞ্জ থেকে শুধু নদীর এপার ওই পার। তো আমি যাব এখন ভৈরব বাজারে। তো এখন যাবো আমরা ফেরিঘাট, যেখান থেকে আমরা নৌকাতে উঠবো। ওই যে নৌকা, তো এখানে আমরা যাব হেঁটে হেঁটে। তো এখানে গিয়ে আমরা নৌকাতে উঠবো। তো আমরা যাব, এটা খুব নিচে, তো আমাদের একটু নিচে নামতে হবে, ঠিক আছে? ওই যে নৌকা দেখতেছেন আপনারা, তো আমরা ওইখানে গিয়ে উঠবো। তো ফাইনালি আমরা নৌকাতে উঠে গেলাম। নৌকাতে উঠে আমরা দাঁড়িয়েছিলাম। এ হচ্ছে আমাদের নদী। তো ওটাকে বলতে পারেন যে ভাই এটা কি নদী বলে, তো এটাকে আমরা বলি মেঘনা নদী। তো এটা খুব সুন্দর একটি নদী, তো আপনারা এসে ঘুরে যেতে পারেন, অনেক সুন্দর ওয়েদার। তো আমরা গিয়েছিলাম দুপুর 1টার দিকে। এই যে ব্রিজ, ওয়াও, অনেক সুন্দর ওয়েদার। তো আমরা ফাইনালি নৌকা থেকে নেমে গেলাম। তো আমরা এখন যাব দোকানের উদ্দেশ্যে, আমাদের এই যে স্ট্যান্ড কেনার জন্য। তো এই যে আমি আমার ফাইনালি স্ট্যান্ড কিনে ফেললাম। তো বলতে পারেন ভাই আপনার ওই ভিডিও পেলাম না, তো আসলে আমাকে দোকানদার বলেছিল যে ভাইয়া ভিডিও করা যাবে না, তো তাই আমি ভিডিও করতে পারিনি। তো আমরা ফাইনালি সে অবশেষে দুজন মিলে একটা রেস্টুরেন্টে চলে আসলাম কিছু খাবার জন্য। তোকে বললাম কি তুই কী খাবি, ও বললে আমি সাইড দেখবো, সাইড দিকে দেখা যাক কী খেতে পারি। তো এই যে ওয়েদারটা দেখতেছেন আপনারা, খুব সুন্দর। আমরা আছি এখন নদীর এই পারে। উফ, নিজে অনেক ক্লান্তি করছি, তো কি বলবো, অনেক রোদ আজকে, ঠিক আছে, অনেক রোদ। তো দেখতেছে কি খাবে, আমি বলি দেখ। পরে শেষ পর্যন্ত কফি অর্ডার করলো, এই যে কফি। তো গাইস, আজকে ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।